আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনীতির মাঠে স্পষ্ট হয়ে উঠেছে দুই জোটের লড়াই। একদিকে BNP নেতৃত্বাধীন বড় মিত্র বলয়, অন্যদিকে জামায়াতের নেতৃত্বে ইসলামী ও সমমনা দলগুলোর জোট। আসন সমঝোতার মাধ্যমে দুই পক্ষই নিজেদের শক্তি সুসংহত করছে।
Style feature, next level, Walton, side by side fridge.
BNP নেতৃত্বাধীন বলয়ে সরাসরি আসন সমঝোতায় রয়েছে বারোটি দল। BNP সহ এই বলয়ে মোট উনত্রিশটি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। এছাড়া আরও ষোলোটি দল সরাসরি আসন সমঝোতায় না গেলেও একই বলয়ের অংশ হিসাবে মাঠে সমর্থন দিচ্ছে। BNP র সঙ্গে আসন সমঝোতায় যারা নির্বাচন করছেন তাদের মধ্যে রয়েছে গণ অধিকার পরিষদ, জাতীয় পার্টি, ইসলামী ঐক্যজোট, এনডিএম, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ এলডিপি ও বাংলাদেশ জাতীয় দল। অনেকেই ধানের শীষ প্রতীকে, আবার কেউ কেউ নিজ দলের প্রতীকে ভোটে অংশ নিচ্ছেন। একদিকে BNP র যুগপৎ আন্দোলনের বারো দলীয় জোট ভেঙে গিয়ে একাধিক নেতা দল বিলুপ্ত করে সরাসরি BNP তে যোগ দিয়েছেন। গণ অধিকার পরিষদের মাহমুদ রাশেদ খান, এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ, এলডিপির সাদাত হোসেন সেলিম ও জাতীয় দলের সৈয়দ এহসানুল হুদা এবার ধানের শীষ প্রতীকে নির্বাচন লড়বেন। অন্যদিকে BNP র প্রধান প্রতিদ্বন্দ্বী হিসাবে মাঠে রয়েছে জামায়াতের নেতৃত্বাধীন দশ দলের জোট। দীর্ঘদিন যুগপৎ আন্দোলনে থাকা আট দলের সঙ্গে নতুনভাবে যুক্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও অলি আহমেদের লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সংবাদ সম্মেলনে জানান, এটি শুধু নির্বাচনের জন্য নয়, বরং দেশ গঠন, রাজনৈতিক আন্দোলন ও জাতীয় স্বার্থ রক্ষার সব উদ্দেশ্য কাভার করা জোট। তবে এনসিপির মধ্যে প্রকাশ্যে অস্থিরতা দেখা দিয়েছে। একাধিক প্রার্থী পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বৃহত্তর ঐক্য ও সংস্কার বাস্তবায়নের স্বার্থে এই সমঝোতা করা হয়েছে। একই সঙ্গে জামায়াতের সঙ্গে জোটে তারা দেশের আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে চায়। এদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ জানিয়েছে, তারা তিনশো আসনে মনোনয়নপত্র জমা দেবে। তবে আসন সমঝোতার আলোচনা এখনও চলমান। শেষ মুহূর্তে সমঝোতায় কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে BNP ও জামায়াতের নেতৃত্বাধীন এই দুই বলয়ে অন্তত বিশটিরও বেশি রাজনৈতিক দল সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত। আসন সমঝোতা, দলবদল ও অভ্যন্তরীণ টানাপোড়েনের মধ্য দিয়ে স্পষ্ট হয়ে উঠেছে এই দুই জোটের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতার মূল লড়াই হতে যাচ্ছে। News desk, Ekushey television.